হোয়াটসঅ্যাপ ইউজ করেন নিশ্চয়ই, আর সেই হোয়াটসঅ্যাপই কিন্তু এখন বড় রকমের বিপদ নিয়ে আসতে পারে আপনার জন্য। হ্যাঁ, প্রতারকরা কিন্তু এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে নতুন এক রকমের ফাঁদ তৈরি করেছে, আর সেই ফাঁদে যদি আপনারা ভুলেও পা রাখেন তাহলে কিন্তু আপনাদের হয়ে যেতে পারে বড় বিপদ। তো এইটা কি জিনিস সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বক বক টক বক করে থাকি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু যদি ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে বিপদ অচেনা নাম্বার থেকে আসা ছবি ডাউনলোড করলেই অপরাধীদের নয়া অস্ত্র হোয়াটসঅ্যাপ ইমেজ স্ক্যান। তো আমাদের এখন কিন্তু মোবাইল, মোবাইলের সঙ্গে ইন্টারনেট, ইন্টারনেটের সাথে সোশ্যাল মিডিয়া, আর সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বড় একটা জিনিস হচ্ছে কি হোয়াটসঅ্যাপ, যেটা কিনা আমাদের মেসেজ দেওয়া আর নেওয়ার কাজে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আর এই হোয়াটসঅ্যাপকেই কিন্তু এখন প্রতারকরা তাদের মূল ফাঁদ হিসেবে ব্যবহার করছে, এবং সেই ফাঁদটার নাম কি দিয়েছে একটু আগে আমি বললাম, সেটা হচ্ছে কি হোয়াটসঅ্যাপ ইমেজ স্ক্যাম। এটার নামে কিন্তু এখন এই প্রতারণাটা চলছে। তো এতদিন ধরে যেভাবে স্ক্যাম হতো সেটা হচ্ছে কি ফোনের থ্রুতে বা লিঙ্ক পাঠিয়ে, এখন আর সেটা না, এখন নতুন, এখন হচ্ছে কি হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিচ্ছে। সেই ছবি যদি তুমি ডাউনলোড করো তাহলেই কিন্তু পুরো মোবাইলটা তোমার, মানে পুরো মোবাইলের যে কন্ট্রোলটা আছে সেই কন্ট্রোলটা কিন্তু যে হ্যাকার তার কাছে চলে যাবে এবং তোমার আর্থিক অনেক রকমের ক্ষতি হয়ে যেতে পারে, মানে তোমার ব্যাংক ব্যালেন্স ফাঁকা করে দিতে পারে এই যে নতুন যে প্রতারণার ফাঁদটা, সেই ফাঁদটা। তো এই প্রতারণার ফাঁদটা কিরকম বা কিভাবে এই জিনিসটা করা হচ্ছে সেই জিনিসটাই এখন বলবো। তো এখানে বলা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ বা এরকমই কোনো মেসেঞ্জার টাইপের যে অ্যাপগুলো আছে সেখানে একটা অচেনা নাম্বার থেকে গ্রাহকের ফোনে একটি ইমেজ বা ছবি পাঠিয়ে দিচ্ছে প্রতারকেরা, আর অসাবধানতার বশে সেই ছবি একবার যদি ডাউনলোড হয়ে যায় ব্যাস নিমেষে কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নিতে পারে অপরাধীরা। প্রতারকরা যে ছবিটা পাঠাচ্ছে সেই ছবির মধ্যে ম্যালওয়্যার লুকানোর জন্য বলা হচ্ছে স্টেগানোগ্রাফি বলে একটা কৌশল ব্যবহার করা হচ্ছে। গ্রাহকরা ছবিটি ডাউনলোড করলে বা খুললে ম্যালওয়্যারটি নিজে থেকেই নাকি ফোনের মধ্যে ইনস্টল হয়ে যাচ্ছে। তো একটু আগে একটা জিনিসের নাম শুনলাম, এটা আমি প্রথম শুনলাম, সেটা হচ্ছে কি স্টেগানোগ্রাফি। তো কি এই স্টেগানোগ্রাফি? রুশ সাইবার নিরাপত্তা সংস্থার একজন কর্মচারী তিনি বলেন যে স্টেগানোগ্রাফি হলো অন্য কোনো বার্তা বা বস্তুর মাধ্যমে তথ্যকে লুকিয়ে রাখার অভ্যাস, সেই তথ্য কিন্তু চট করে মানুষের নজরে পড়ে না। আর এই স্টেগানোগ্রাফির পন্থা অবলম্বন করেই কিন্তু অসুরক্ষিত ডিজিটাল ফাইল বা ম্যালওয়্যার গোপনে অন্য কোনো গ্রাহকের ফোনে পাঠানো যেতে পারে। আর শুধু ছবি না, এই স্টেগানোগ্রাফি পদ্ধতিটাকে ব্যবহার করে কিন্তু সাধারণ মেসেজ, ছবি, ভিডিও বা অডিওর মাধ্যমে যে কোনো মানুষের ফোনে ম্যালওয়্যার পাঠানো যেতে পারে। আর এত কিছুর মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপে যে প্রতারণার ব্যাপারটা চলছে সেই ক্ষেত্রে কিন্তু ছবিটাকেই মূলত ব্যবহার করছে হ্যাকাররা। ম্যালওয়্যারগুলি কিন্তু গ্রাহকের ফোনে একবার যদি ইনস্টল হয়ে যায় তাহলে কিন্তু সেটার মাধ্যমে ফোনের মধ্যে আসা ওটিপিও কিন্তু হ্যাকাররা পেয়ে যেতে সক্ষম হয়। ফলে সহজেই কিন্তু গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নিতে পারে সাইবার যে অপরাধী আছে বা হ্যাকাররা যারা আছে তারা। তো এই যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রতারণা বা হোয়াটসঅ্যাপ ইমেজ স্ক্যামের মাধ্যমে যে প্রতারণাটা, এই প্রতারণাটা নাকি আমাদের দেশেরই মধ্যপ্রদেশের জব্বলপুরে একজন বাসিন্দার সঙ্গে হয়েছে এবং এই জিনিসটা হওয়ার পর তার অ্যাকাউন্ট থেকে নাকি দু লক্ষ টাকা হাপিস হয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। তো এই যে সাইবার স্ক্যামটা আছে, এই স্ক্যাম থেকে বাঁচার কি উপায়? এই স্ক্যাম থেকে বাঁচার একটাই উপায়, সেটা হচ্ছে কি অচেনা নাম্বার থেকে আসা কোনো রকমের ফটো, ভিডিও, মেসেজ কিছু দেখা যাবে না, সঙ্গে সঙ্গে সেটাকে ব্লক করতে হবে। আর তোমাদের মোবাইলে যদি অটোমেটিক ডাউনলোড অপশানটা অন থাকে, সেইটাকে কিন্তু সবার আগে বন্ধ করে দিতে হবে, কারণ অটোমেটিক ডাউনলোড অপশানটা যদি অন থাকে তাহলে কিন্তু যে সেই ছবিটা পাঠাবে সেই ছবিটা কিন্তু অটোমেটিক তোমার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। আর তারপরেই কিন্তু তোমার সঙ্গে এই যে জব্বলপুরের লোকটার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু তোমাদের সাথেও ঘটতে পারে। তো এই জায়গাটা থেকে একটু সাবধান থাকতে হবে। আননোন নাম্বারকে কোনো রকম ভাবে এন্টারটেন করা যাবে না। মেসেজ যদি খুলে তোমরা দেখো, সঙ্গে সঙ্গে সেটাকে ব্লক করতে হবে যখন সেটা তোমার চেনা নাম্বার হবে না। তো এইভাবেই তোমাদের নিজেদেরকেই কিন্তু সতর্ক থাকতে হবে এবং নিজেদেরকেই কিন্তু এই স্ক্যামের হাত থেকে বাঁচাতে হবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগে ভিডিওকে লাইক করতে পারো, ভিডিওটাকে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।